তিন মিলিয়ন গোপন নথি ফাঁস, ফেঁসে যাচ্ছেন বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিরা। বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সেক্স স্ক্যান্ডাল। গত কয়েক বছরে আমরা এপস্টাইন লিস্ট নিয়ে অনেক কথা শুনেছি, অনেক গুঞ্জন শুনেছি, অনেক নাম উঠে এসেছে, আবার হারিয়েও গেছে। কিন্তু গত পরশু অর্থাৎ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যা ঘটল তা শুধু একটি নতুন লিস্ট নয়, এটা যেন একেবারে পারমাণবিক বিস্ফোরণ। কারণ এইবার আর কথা নয়, ডকুমেন্ট কথা বলছে। তিন মিলিয়নের বেশি গোপন নথি, এক লক্ষ আশি হাজার ছবি এবং প্রায় দুই হাজার ভিডিও সব একসাথে প্রকাশে এনেছে মার্কিন বিচার বিভাগ। এখানে শুধু নাম নেই, আছে ফ্লাইট লগ, আছে ইমেল ও মেসেজের স্ক্রিনশট, আছে তারিখ, লোকেশন, এমনকি গোপন সাক্ষ্যের ট্রান্সক্রিপ্ট। প্রশ্ন একটাই, এই লিস্টে কারা আছেন? কাদের নাম এতদিন চাপা ছিল? কারা ক্ষমতার জোরে আইনের বাইরে ছিল? ইতোমধ্যেই আন্তর্জাতিক মিডিয়া ও হুইসেল ব্লোয়ারদের আলোচনায় উঠে এসেছে চমকে দেওয়া কিছু নাম। ইলন মাস্ক, বিল গেটস থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রীর নামও কি জড়িয়েছে, নাকি এসব নাম শুধুই ধোঁয়াশা আর আসল অপরাধীরা এখানে পর্দার আড়ালে? আর এখানেই বিষয়টা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এই নথিগুলো শুধু ব্যক্তিগত অপরাধের গল্প নয়, এগুলো তুলে ধরেছে কিভাবে বিশ্ব রাজনীতি, কর্পোরেট শক্তি আর বিচার ব্যবস্থা বছরের পর বছর একসাথে চুপ করেছিল। আজকের ভিডিওতে আমরা গুজব নয়, আমরা দেখাবো কোন তথ্য প্রমাণিত, কোনটা প্রশ্নবিদ্ধ আর কোন সত্যটা এখনো মানুষকে জানতে দেওয়া হচ্ছে না। এই ভিডিও শেষ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না এই স্ক্যান্ডাল কেন অনেক দেশের সরকারকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। কি আছে এই নতুন নথিতে? মার্কিন deputy attorney general Todd Blanche আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে এই বিশাল নথিতে এমন সব তথ্য আছে যা এর আগে কখনো সামনে আসেনি। এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝতে হবে, এটা কোনো সাংবাদিকের রিপোর্ট নয়, এটা কোনো গুজব ভিত্তিক ফাঁস নয়, এটা সরাসরি বিচার বিভাগের তত্ত্বাবধানে প্রকাশিত নথি। সবচেয়ে বড় তথ্য হলো ইলন মাস্কের ইমেইল বিনিময়। নথিতে দেখা যাচ্ছে এপস্টাইন মাস্ককে তার নির্জন দ্বীপে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং মাস্ক জানতে চেয়েছিলেন সেই দ্বীপের সবচেয়ে ওয়াইল্ড পার্টি কবে হবে। যদিও মাস্ক সব অস্বীকার করেছেন, কিন্তু ইমেলগুলো এখন ইন্টারনেটে ভাইরাল। এখন প্রশ্ন হচ্ছে, এই ইমেলগুলো কতটা প্রমাণিত? নাম থাকা মানেই কি অপরাধ প্রমাণিত? আইনি ভাষায় বলতে গেলে কোনো নথিতে কারো নাম থাকা মানেই সে অপরাধী নয়। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। এই ইমেলগুলোতে রয়েছে নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট লোকেশন, এমন শব্দচয়ন যা সাধারণ সামাজিক কথোপকথনের চেয়েও অনেক বেশি প্রশ্ন তোলে। আর এখানেই বিষয়টা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ এপস্টাইনের দ্বীপ মানেই শুধু বিলাস নয়, সেই দ্বীপের নাম বহু আগেই যুক্ত হয়েছে মানব পাচার, যৌন নির্যাতন এবং প্রভাবশালীদের সুরক্ষা দেওয়ার অভিযোগের সাথে।
ইলন মাস্ক নিজে বারবার বলেছেন তিনি কখনো এপস্টাইনের দ্বীপে যাননি, কিন্তু এই নথি অন্তত এটা প্রমাণ করে যোগাযোগ ছিল, আমন্ত্রণ ছিল, কথোপকথন ছিল। এখন দর্শকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ইমেলগুলো কি শুধুই কৌতূহল, নাকি এগুলো ভবিষ্যতে বড় কোনো আইনি ঝড়ের সূচনা? কারণ ইতিহাস বলে এপস্টাইন কেসে যাদের নাম প্রথমে গুজব হিসেবে আসে তাদের অনেকের নামই পরে চার্জ শিটে জায়গা করে নেয়। তালিকায় নতুন করে উঠে এসেছে মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটসের নাম। দাবি করা হচ্ছে এপস্টাইনের মাধ্যমে নারীদের সান্নিধ্যে আসার পর তিনি নাকি কোনো গোপন রোগে আক্রান্ত হয়েছিলেন। এই অভিযোগ ঘিরে ইতোমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে তীব্র বিতর্ক শুরু হয়েছে। কারণ বিল গেটস শুধু একজন ধনকুবের নন, তিনি বিশ্ব স্বাস্থ্যনীতি, ভ্যাকসিন ফান্ডিং এবং গ্লোবাল দাতব্য কার্যক্রমের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের একজন। নথিতে যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে তা হলো, এপস্টাইনের সঙ্গে গেটসের যোগাযোগ ছিল একাধিকবার, কিন্তু বৈঠক হয়েছিল ব্যক্তিগত পরিবেশে এবং সেই যোগাযোগের সময়কাল আজ যে অভিযোগগুলো উঠছে তার সাথে ভয়ঙ্করভাবে মিলে যায়। অবশ্য বিল গেটসের পক্ষ থেকে আগেও বলা হয়েছে এপস্টাইনের সঙ্গে সম্পর্ক ছিল, ভুল সিদ্ধান্ত, কিন্তু কোনো অবৈধ কার্যকলাপে তিনি জড়িত ছিলেন না। তবে সমস্যা হচ্ছে এই নতুন নথিগুলোতে এমন কিছু মেডিকেল রেফারেন্স ও কোডের ভাষা পাওয়া গেছে যেগুলো সাধারণ বন্ধুত্বের ব্যাখ্যায় পড়ে না। আর ঠিক এখানেই প্রশ্ন ওঠে, এই তথ্যে কি শুধু গুজব নাকি ভবিষ্যতের চার্জশিটের ইঙ্গিত? অন্যদিকে উঠে এসেছে আরও এক চাঞ্চল্যকর নাম, ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু। নথি অনুযায়ী প্রিন্স অ্যান্ড্রু এপস্টাইনকে বাকিংহাম প্যালেসে ডিনারের আমন্ত্রণ জানিয়েছিলেন, এমন তথ্যও পাওয়া গেছে। ভাবুন একবার, একজন দণ্ডিত যৌন অপরাধী রাজপ্রাসাদে ডিনার করছেন। এই তথ্য শুধু বিব্রতকর নয়, এটা ব্রিটিশ রাজতন্ত্রের নিরাপত্তা, নৈতিকতা এবং স্বচ্ছতা সবকিছুকেই প্রশ্নের মুখে ফেলে। প্রসঙ্গত মনে করিয়ে দেওয়া দরকার, প্রিন্স অ্যান্ড্রু আগেও এপস্টাইন কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়েছেন এবং সেই অভিযোগের জেরে তাকে রাজকীয় দায়িত্ব থেকেও সরে দাঁড়াতে হয়েছিল। কিন্তু এই নতুন নথি দেখাচ্ছে এপস্টাইনের সঙ্গে সম্পর্ক ছিল শুধু ব্যক্তিগত নয়, বরং রাজপ্রাসাদের অন্দরমহল পর্যন্ত পৌঁছেছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই নথিগুলো বলছে এপস্টাইন শুধু ব্যক্তিগত অপরাধী ছিলেন না, তিনি ছিলেন ক্ষমতাধরদের জন্য এক ধরনের গোপন সেতু। আর সেই সেতু দিয়েই বছরের পর বছর বিশ্বের প্রভাবশালী মানুষরা আইনের চোখ এড়িয়ে চলাচল করছেন। এমন অভিযোগ এখন জোরালো হচ্ছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, কিছু নথিতে ভারতীয় শিল্পপতি অনিল আম্বানি এবং ভারতের প্রধানমন্ত্রীর নাম নিয়ে এপস্টাইন ও স্টিভ ব্যাননের মধ্যে কথা হয়েছে বলে দাবি করা হচ্ছে। যদিও এর কোনো সরাসরি প্রমাণ মেলেনি, তবুও এই আন্তর্জাতিক চক্রান্তে ভারতের নাম আসাটা বিশ্ব রাজনীতিতে বড় ঝড় তুলেছে।
এখানে একটা বিষয় খুব স্পষ্ট করে বলা দরকার, এই অংশে কোনো সরাসরি অভিযোগ নেই, কোনো আর্থিক লেনদেন, সাক্ষাৎ বা ব্যক্তিগত যোগাযোগের প্রমাণ এখনো সামনে আসেনি। কিন্তু তবুও কেন বিষয়টা এত স্পর্শকাতর? কারণ নথিগুলোতে যেটা উঠে আসছে তা হলো এপস্টাইন এবং স্টিভ ব্যানন, যিনি এক সময় ডোনাল্ড ট্রাম্পের প্রধান কৌশলবিদ ছিলেন, তাদের কথোপকথনে ভারতের কিছু ক্ষমতা কেন্দ্রের প্রসঙ্গ এসেছে। কারণ এখানেই অস্বস্তি বাড়ছে। কারণ স্টিভ ব্যানন মানেই global right wing network, geopolitical engineering এবং আন্তর্জাতিক প্রভাব বিস্তারের কৌশল। বিশ্লেষকদের মতে এই কথোপকথনগুলো সরাসরি কোনো অপরাধের প্রমাণ না দিলেও এগুলো ইঙ্গিত দেয় এপস্টাইন কেবল ব্যক্তিগত বিকৃতির চরিত্র ছিলেন না, তিনি ছিলেন বৈশ্বিক ক্ষমতার আলাপচারিতার এক অন্ধকার অংশ। এখানে প্রশ্নটা তাই অন্য জায়গায়, কেন এপস্টাইন ও ব্যাননের আলোচনায় বিশ্বের একাধিক দেশের শীর্ষ পর্যায়ের নাম আসে? এই আলোচনার উদ্দেশ্য কী ছিল? রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক যোগাযোগ, নাকি কেবল নাম ব্যবহার করে দর কষাকষি? ভারতের নাম যুক্ত হওয়ায় বিষয়টি এখন আর শুধুই একটি সেক্স স্ক্যান্ডাল নয়, এটি পরিণত হয়েছে একটি আন্তর্জাতিক কূটনৈতিক অস্বস্তিতে। কারণ ভারত এই মুহূর্তে গ্লোবাল সাউথের নেতা হিসেবে নিজেকে তুলে ধরছে, পশ্চিমা শক্তির সাথে কৌশলগত সম্পর্ক জোরদার করছে এবং আন্তর্জাতিক ইমেজ নিয়ে অত্যন্ত সংবেদনশীল অবস্থানে আছে। এই প্রেক্ষাপটে এমন কোনো নথিতে ইভেন যদি তা অস্পষ্ট হয়, ভারতের শীর্ষ পর্যায়ের নাম উঠে আসা মানেই বিশ্ব রাজনীতিতে আলোড়ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই অংশে এখনও সবকিছুই ক্লেইম এবং রেফারেন্স পর্যায়ে, কিন্তু ইতিহাস বলে এপস্টাইন কেসে অনেক কিছুই প্রথমে প্রমাণহীন আলোচনা ছিল, যা পরে ভয়ঙ্কর সত্য হিসেবে সামনে এসেছে। আর সেজন্যই এই নথিগুলোকে বিশ্বের একাধিক সরকার এতটা গুরুত্ব দিয়ে দেখছে। জেফ্রি এপস্টাইন দুই হাজার উনিশ সালে জেলে আত্মহত্যা করেছিলেন ঠিকই, কিন্তু তার মৃত্যুতে কি সত্যি সব শেষ হয়ে গেছে? বাস্তবতা হলো এপস্টাইন মারা গেছে, কিন্তু তার রেখে যাওয়া এই ব্ল্যাক বুক বা গোপন তালিকা এখনও বেঁচে আছে। আর সেই তালিকাই আজ বিশ্বের বড় বড় নেতা, ধনকুবের, রাজপরিবার এবং কর্পোরেট ক্ষমতা কেন্দ্রের রাতের ঘুম হারাম করে দিচ্ছে। এই তিন মিলিয়ন নথিতে শুধু নাম নেই, আছে ক্ষমতার অপব্যবহারের ছাপ, আছে নীরবতার চুক্তি, আছে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার ইঙ্গিত। প্রশ্ন একটাই, এই তিন মিলিয়ন নথি কি কেবলই কাগজের স্তূপ, নাকি সত্যি দোষীরা শাস্তি পাবে? কারণ ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, গরিব হলে শাস্তি নিশ্চিত, কিন্তু প্রভাবশালী হলে তদন্ত বছরের পর বছর ঝুলে থাকে। এপস্টাইন কেস তাই শুধু একজন অপরাধীর গল্প নয়, এটা পরীক্ষা নিচ্ছে বিশ্বের বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা। আজ যদি এই লিস্টে থেকেও কেউ ছাড় পেয়ে যায়, তাহলে প্রশ্ন উঠবে, আইন কি সবার জন্য সমান, নাকি শুধু সাধারণ মানুষের জন্য? আপনার কি মনে হয়, এই প্রভাবশালী ব্যক্তিরা কি আইনের ঊর্ধ্বে, নাকি এবার সত্যি ইতিহাস বদলাতে যাচ্ছে? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আপনার প্রতিটা মতামতই এই আলোচনাকে সামনে এগিয়ে নেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।